নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, ভিডিওটা দেখে প্রথম শুরু থেকে দেখে বুঝতে পারছো, আর হেডলাইন দেখে সবাই বুঝতে পারছো যে ধামাকাদার অফার আসতে চলেছে। কারণ এই দুর্গাপুজোর সময় গঙ্গাসাগর ব্লগের যে কোনো দোকান ভিজিটের ভিডিও আসে মানে ধামাকাদার ভিডিও। আর এই হেডলাইনে দেখতে পাচ্ছি যে Sparkey কোম্পানি টি শার্ট নিয়ে যান মাত্র একশো টাকায়। কোথায় লেখা রয়েছে দেখুন, মডার্ন জিন্স সেন্টার। কোথায় লেখা রয়েছে বামনখালী বাজার পুলের পাশে, একদম একদম পোল রয়েছে বামনখালী বাজারের পোল, এপারে মডার্ন শু হাউস রয়েছে, তার অপোজিটে মডার্ন জিন্স সেন্টার। সেখানে এলে তোমরা পেয়ে যাবে যে বিপুল সমার, মানে একশো টাকায় Sparkey কোম্পানির টি শার্ট। কিরকম দেখাচ্ছে দাদারা, কি অফার দিচ্ছে দুর্গাপুজো উপলক্ষে সেটা তোমাদের দেখাবো আজকের। দাদা দোকানে রয়েছে, দাদা দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা, তোমার দোকানে আজকে কি কি অফার চলছে সেটা যদি একটু বলো, মানে কাস্টমাররা তো আসবে, যেহেতু দুর্গা উৎসব চলে এসেছে, মহালয়া বুধবার, তার আগে কি অফার চলছে এই মুহূর্তে?
Sparkey কোম্পানির শার্ট মাত্র একশো টাকায়। Sparkey কোম্পানির শার্ট মাত্র একশো টাকায় পাবে।
মানে Sparkey কোম্পানির দেখতে পাচ্ছেন যে একদম কোম্পানি, অনেকে হয়তো ভাবছেন যে না লোকাল ব্র্যান্ড বা ব্র্যান্ড, একদম ব্র্যান্ড দেখুন Sparkey, ওপরে দেখুন লেখা দেখুন Sparkey লেখা রয়েছে, Sparkey কোম্পানির শার্ট মাত্র একশো টাকায়। সমস্ত সাইজ আচ্ছা, সমস্ত সাইজ কি অ্যাভেলেবেল?
এম এল এক্সেল পাবে।
মানে সব, মানে যে কটা সাইজ আছে সেগুলো দেখতে পাচ্ছেন। কালার গুলো দেখুন, কালার গুলো দেখুন লাল হয়ে রয়েছে একশো টাকা জামা গুলো, কালার গুলো দেখে দেখে দাও, কালারটা একদম ঘোরা দেখুন, লাল হয়ে রয়েছে একশো টাকা, একশো টাকা Sparkey কোম্পানি।
চেকগুলো দেখ, চেক চেক খয়েরিটা,
আরো দেখি কালার দেখি, মানে প্রচুর রয়েছে, প্রচুর অ্যাভেলেবেল।
চেকগুলো দেখ, চেকগুলো দেখ।
এই দেখুন Sparkey একশো টাকা Sparkey কোম্পানির শার্ট নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সাগরের বামনখালীতে মডার্ন জিন্স সেন্টার, বামনখালীতে মডার্ন জিন্স সেন্টারে।
মানে হাফ প্যান্টটা একশো টাকা দাও, বর্ডার দাও হাফ প্যান্টটা।
সেখানে এলে আপনারা পেয়ে যাবেন যে
ওই তো দেখো একশো টাকা হাফ প্যান্ট পাবে।
Sparkey কোম্পানির সমস্ত রকমের শার্ট রয়েছে, এবং এর প্রোপাইটার রয়েছে আপনারা জানেন যে সাকির আলী খান দাদা, সাকির আলী খান দাদা রয়েছে।
নাইকি অ্যাডিডাসের হাফ প্যান্ট পাবে একশো টাকা।
দাদা কি কি বলো, তোমার এখান থেকে সব শুনতে পাবে। একশো টাকায় কি রয়েছে এই দেখুন, একশো টাকায় টি শার্ট গুলো দেখুন, Sparkey, সমস্ত Sparkey দেখুন একদম।
একশো টাকা Sparkey check শার্ট রয়েছে
অনেকে ভাবে যে লোকাল ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ড নয়, সব ব্র্যান্ড দেওয়া হচ্ছে মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। এটা নিলে নেবেন, ঠোঙা নিলে নিয়ে নেবেন, কত ঠোঙা রয়েছে দেখুন Sparkey কোম্পানি গুলো রয়েছে Sparkey, নিয়ে দেখুন, দেখুন সব এই একশো টাকায়। প্যান্টটা একটু দেখাও দাদা, দেখো মাত্র একশো টাকায়, একশো টাকায় এই প্যান্ট নিয়ে যাবেন একশো টাকায়, মাত্র একশো টাকায়।
একশো টাকা। আর একটা কালো বর্ডারটা দেখো, সাদা কালো।
আরো প্যান্ট গুলো দেখুন একশো টাকায়, একদম পুরো সেল দিচ্ছে, দুর্গাপুজোয় ধামাকাদার সেল দিচ্ছে। আপনারা জানেন যে ধামাকাদার সেল নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে বামনখালী যে মডার্ন জিন্স সেন্টার, মডার্ন শু হাউসের সামনে যে মডার্ন জিন্স জিন্স সেন্টারে দাদা রয়েছে, সাকির আলী খান রয়েছে দাদা। আর আর দেখতে পাচ্ছেন যে একশো টাকায় যে জামাগুলো, মানে একটা গামছা কিনতে গেলে হয় না, অনেকে ভাবছেন যে অবাক হয়ে যাচ্ছেন যে একশো টাকায় কি দিচ্ছে, একশো টাকায় সিল প্যাক মাল। অনেকে ভাবছেন যে কাটা মাল দিচ্ছে, কিন্তু না, একদম সিল প্যাক মাল। একদম Sparkey কোম্পানির দেখুন, Sparkey কোম্পানি একশো টাকায়, মানে বলা যেতে পারে একশো টাকায় একটা গামছা হয় না, সেই জায়গায় মডার্ন জিন্স সেন্টারে একশো টাকায় স্পার্কির জামা পেয়ে যাচ্ছেন আপনারা। লাইভ হচ্ছে, live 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 live. দেখতে পাচ্ছেন যে একশো টাকায়, একশো টাকায় জামাগুলো দেখুন, একদম দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম একশো টাকায়, একশো টাকায় পেয়ে যাবেন Sparkey কোম্পানি। যত লাট করবেন দেখুন একশো টাকায়। পেপারে রয়েছে, আরো রয়েছে একশো টাকায়, একশো টাকায়। কালার গুলো দেখুন, কালার গুলো দেখুন একশো টাকায়, একশো টাকায় প্যান্ট গুলো রয়েছে। দাদা প্যান্ট গুলো যদি একটু দেখো, একশো টাকায় প্যান্ট গুলো দেখো একশো টাকায়। মানে অনেকে ভাবছেন যে একশো টাকায় লোকাল, লোকাল নয়, সব ব্র্যান্ডেড মাল দাদা রেখেছে একশো টাকায়। মানে বলা যেতে পারে পুরো দুর্গাপুজো উপলক্ষে কিন্তু সেল রয়েছে। আরো বিভিন্ন রকমের দাদার এখানে শাড়ি অ্যাভেলেবেল, প্রচুর শাড়ি রয়েছে। তোমরা দাদা দাদা কি কি নামে কি কি শাড়ি রয়েছে, শাড়িগুলোর নাম যদি একটু বলে এক করে
বাংলাদেশ তাঁতের শাড়ি আছে, হাকোবা শাড়ি আছে, সিল্কের শাড়ি আছে, কাতান সিল্ক আছে, কাতান বেনারসি আছে, মালবেরি সিল্ক আছে,
বলে যাও। সব টাঙানো রয়েছে। আর কি দেখতে পাচ্ছেন যে প্রচুর শাড়ির তো অ্যাভেলেবেল, মানে প্রচুর প্রচুর শাড়ি রয়েছে, শাড়ির ভ্যারাইটি রয়েছে।
জামদানি কাতান আছে,
কিন্তু একটা বিশেষ করে অফার থাকছে ছেলেদের শার্টের উপরে একশো টাকা। দেখুন Sparkey কোম্পানি একশো টাকায় Sparkey কোম্পানি টি শার্ট আপনারা পেয়ে যাবেন। এম সাইজ রয়েছে, এল সাইজ রয়েছে, এম সাইজ রয়েছে, এল সাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
এল সাইজ।
মানে বলা যেতে পারে কলকাতার রেটে দিচ্ছে সাগরের বামনখালীতে মডার্ন জিন্স সেন্টার। দাদাকে চিনে রাখো যে এই দাদা কিন্তু দিচ্ছে, শাকির আলী খান, তিনি কিন্তু একশো টাকা দিচ্ছে। আর শাড়িগুলো দেখাচ্ছি, দাদা একটু উঠে এসো না, শাড়িগুলো একটু দেখো, একটা একটা নাম বলে যাও কোনটা কি শাড়ি।
দেখো এটা বাংলাদেশের তাঁত শাড়ি, হাকোবা শাড়ি, সিল্কের শাড়ি। এটা হ্যান্ডলুমের উপরে, এই একটা হ্যান্ডলুমের উপরে আছে।
প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে দাদা, তো টাঙানো সম্ভব নয়। আর সে শাড়িগুলো যদি একটু দেখাও দাদা,
বিভিন্ন রকম সিল্কের শাড়ি আছে, ভ্যারাইটিস প্রচুর পাবে।
মানে এক পার থেকে নামগুলো যদি বলো, আমার তো নাম জানা নেই, তবু তুমি যদি বলো।
সব সিল্কের উপরে এবছরের যে নতুন নতুন ডিজাইন চলছে,
নতুন নতুন ডিজাইন, ডিজাইন গুলো দেখুন, সিল্কের ডিজাইন গুলো দেখুন। আর সব তো বের করা সম্ভব নয়, দাদারা প্রচুর স্টক প্রচুর রয়েছে। দাদার অপোজিটে গোডাউন রয়েছে, সেখানে আপনারা পেয়ে যাবেন। মানে এবছর পুজোয়, দুর্গা পুজোয় কেনাকাটা করতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে মডার্ন জিন্স সেন্টারে, সাগরের বামনখালীতে মডার্ন জিন্স সেন্টারে, যার প্রোপাইটার রয়েছে সাকির আলী খান। বামনখালী পুলের পাশে রয়েছে মডার্ন শু হাউসের অপোজিটে দাদা রয়েছে। এই দাদাকে দেখে নিন। আর একশো টাকায় টি শার্ট নিয়ে যান, একশো টাকায়, একশো টাকা করে টি শার্ট। আর এই শাড়িগুলো কিরকম রেঞ্জ আছে?
ওগুলো তিনশো।
তিনশো টাকা থেকে শুরু শাড়ি, একশো টাকায় টি শার্ট। টি শার্ট গুলো দেখুন এখন মানে প্রচুর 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 টি শার্ট রয়েছে, প্রচুর কালার পেয়ে যাবে, প্রচুর কালার পেয়ে যাবে একশো টাকা টি শার্ট। Sparkey কোম্পানি দেখুন, সব সমস্ত কিন্তু Sparkey কোম্পানি সব এ করা আছে, ঠোঙা আছে। এবং এইভাবে অনেক সব তো ঠোঙায় রাখা সম্ভব নয়, এইভাবে রাখা রয়েছে। একশো টাকায় পেয়ে যাবেন, একশো টাকায় প্রচুর কালার, প্রচুর কালার। মানে সেল মানে বলা যেতে পারে দুর্গোৎসব উপলক্ষে সেল দিচ্ছে মডার্ন জিন্স সেন্টারে, সাগরের বামনখালী পুলের পাশে রয়েছে, যার প্রোপাইটার সাকির আলী খান। এবং শাড়িতেও তো বিশেষ ছাড় রয়েছে, প্রত্যেকটা শাড়িতে কি ছাড় রয়েছে, মানে ডিসকাউন্ট রয়েছে?
কেনাকাটা ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা কেনাকাটার কথা বলছে ডিসকাউন্ট রয়েছে। আর দেখুন প্রচুর প্রচুর শাড়ি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বিশেষ করে যারা টি শার্ট কিনতে আসবেন একশো টাকায় একটা গামছাও পাওয়া যায় না, সে জায়গায় একশো টাকায় দাদা টি শার্ট দুটো একটু ধরে দাঁড়াও, দেখুন টি শার্টের কালার গুলো দেখুন, আর কালার গুলো দেখুন কি কালার দেবেন, মানে আপনাদের মন পছন্দ কালার গুলো দেখুন, হ্যাঁ কালার গুলো দেখুন। আর আরো সেই কালারটা গুলো চারটে চারটে একসঙ্গে নিয়ে দাঁড়াও, তুমি দাঁড়াও। এর কালার গুলো দেখুন, কালার কম্বিনেশন গুলো দেখুন, কালার গুলো দেখুন, একশো টাকা করে পাচ্ছেন মাত্র, মাত্র একশো টাকা করে পাচ্ছেন। নিতে হলে অবশ্যই মডার্ন জিন্স সেন্টারে আপনাদের আসতে হবে, সাগরের বামনখালী পুলের পাশে, যার প্রোপাইটার রয়েছে সাকিব আলী খান। আর বিভিন্ন ধরনের সিল্ক রয়েছে দাদার কাছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর শাড়ি। হ্যাঁ মাইক্রোফোনটা মাইক্রোফোনটা দাও দাদা, কি কি রয়েছে দেখো, গলাটা মেরে নিন একটু, কি কি রয়েছে একটু বলবেন।
জাল কাতান, জাল কাতান।
শাড়িতে কি কি জাল কাতান রয়েছে, বালুচরি
এটা জাল কাতান রয়েছে, এটা বালুচরি, এইটা হচ্ছে সিল্কের উপরে বালুচুরির একটা নতুন মডেল, এইটাও আছে সিল্কের উপরে।
সিল্কের উপরে, হ্যাঁ ও আচ্ছা, সব ইউনিক ইউনিক।
হ্যাঁ, এইটা আছে তোমার সোনাচুরি।
তারপর এটা কি মডেল? সোনাচুরি।
হ্যাঁ, এটা বালুচুরি আরেকটা ডিজাইন, এইটা রয়েছে এবারে।
আর আরো কালার কম্বিনেশন আলাদা আলাদা রয়েছে, মানে নিতে হলে শপে আসতে হবে নাকি?
হ্যাঁ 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 বিভিন্ন মডেলের উপরে বালুচুরি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
মানে বামনখালী শপে এলে ভিজিট না করলে বুঝতে পারবে না।
না না অবশ্যই বিভিন্ন রকম কোয়ালিটির মাল রয়েছে আমাদের কাছে।
আর বিশেষ করে জামাই যে ছাড়টা রয়েছে সেটা কি সত্যি? অনেকে হয়তো ভাবতে হয়তো জামাই একশো টাকায় Sparkey দিচ্ছে, কিন্তু এটা কি সত্যি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই গ্রান্টেড গ্রান্টেড অবশ্যই এসে দেখতে হবে গাড়ি।
এসে দেখো, মানে মানে ভিডিওতে যা দেখানো হচ্ছে কিন্তু গঙ্গাসাগর ব্লগে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওতে যা দেখানো হয় সেটা কিন্তু অরিজিনাল সত্যি। আপনারা এর আগেও দেখেছেন বিভিন্ন জায়গায়, অবাক হওয়ার কিছু নেই। একশো টাকায় কিন্তু দিচ্ছে। তার প্রোভাইডার রয়েছে কিন্তু সাকির আলী খান, মডার্ন জিন্স সেন্টারে আপনাদের আসতে হবে বামনখালীতে। একশো টাকা, একশো টাকা আরেকবার দেখে দিচ্ছি, একশো টাকা করে টি শার্ট নিয়ে যাবেন। আর ঠিকানাটা আরেকবার আপনাদের বলে দিচ্ছি, এবং একদম বামনখালী যে পুল রয়েছে, যারা কচুবেড়ের দিক থেকে আসবেন বামনখালী পুলের উপরে নামবেন, নামলেই একদম কচুবেড়ের দিক থেকে এলেই বাম সাইডে রয়েছে, দেখতে পাচ্ছেন যে মডার্ন জিন্স সেন্টার, মানে মডার্ন শু হাউসের অপোজিটে রয়েছে মডার্ন জিন্স সেন্টার। দেখতে পাচ্ছেন যে বামনখালী বাজার পুলের পাশে রয়েছে বাম সাইডে কচুবেড়ের দিক থেকে এলে। আর আপনারা গঙ্গাসাগরের দিক থেকে এলে একদম ডান সাইডে পোলের ডান সাইডে পোলে ওঠার আগে ডান সাইডে দেখতে পাবেন যেমন রয়েছে মডার্ন শু হাউসকে লক্ষ্য করবেন এবং মডার্ন জিন্স সেন্টার, মানে সব মডার্ন দিয়ে কিন্তু নাম। মডার্ন শু হাউসের একজন ভাই, সেই তার যে ছোট ভাই তো মডার্ন শু হাউসের যে সাবির আলী খান রয়েছে দাদা, তার ছোট ভাই সাকিব আলী খান, তিনি কিন্তু এই দোকানটি করেছে। আর সে কিন্তু দুর্গাপুজো উপলক্ষে দারুণ অফার নিয়ে এসেছে আপনাদের জন্য, মাত্র মাত্র একশো টাকায় Sparkey কোম্পানির টি শার্ট, মানে প্রচুর প্রচুর স্টক রয়েছে। অনেকে ভাবছেন যে দু একটা মাল, কিন্তু নয়, স্টক প্রচুর রয়েছে। আসুন আপনারা ভিজিট করুন দাদার কাছে, আর দাদার সঙ্গে দেখা করুন, আর দাদার কাছ থেকে জেনে নিন। আচ্ছা, সবাইকে আরেকবার কি বলবে যে যারা যারা আহ আসতে চাইছে, ঠিকানাটা যদি একটু তোমার মুখ থেকে বলে দাও দাদা, বলো একটু বলে দাও।
বামনখালী বাজার ফুলের গোড়ায় modern jeans centre, proprietor Sakir Ali Khan.
মানে মডার্ন শু হাউসের অপোজিটে।
মডার্ন সোর্সের অপোজিটে।
অনেকে অনেকে ভাবছে যে একশো টাকায় একশো টাকায় যে টি শার্ট গুলো দেওয়া হচ্ছে, অনেকে ভাবছে হয়তো যে ছেঁড়া ফাটা, এটা কি অনেকে অনেকে ভাবছে
একশো টাকায় Sparkey কোম্পানির শার্ট পাচ্ছে, একদম নিউ শার্ট, কোনো ছেঁড়া ফাটা কাটা নেই, খুলে দেখে নেবে, গ্যারান্টি।
সেটা একদম গ্যারান্টি, একদম সিল প্যাক পেয়ে যাবেন, ছেঁড়া ফাটা কিচ্ছু নেই। অনেকে ভাবছেন যে দাদা যে বলছে বলে যে ছেঁড়া ফাটা একশো টাকা, কিন্তু নেই, দেখুন একদম নিউ সিল প্যাক। এটা আপনাদের ভুল ধারণা। যারা যারা যে বলছেন যে ছেঁড়া হবে মনে হচ্ছে বকুল বাড়ি, আপনি আসুন দোকানে এসে ভিজিট করুন, কোনো ছেঁড়া নেই, ছেঁড়া ফাটা দাদারা গ্যারান্টি রয়েছে, ঠিক আছে? একদম সিল প্যাক আপনাকে দিচ্ছে, এসে আপনি দেখে নিয়ে যাবেন। আপনার তো দুটো চোখ রয়েছে, আমরা যেভাবে দেখাচ্ছি ভিডিওতে, আপনারা আসুন। যে কমেন্ট করছেন যে বকুল বাড়ি যে ছেঁড়া হবে মনে হয়, আপনি আসুন দোকানে ভিজিট করুন। বাড়িতে বসে বসে মন্তব্য করলে হবে না, আপনি এসে দেখুন, একদম সিল প্যাক দিচ্ছে দাদারা। এই জায়গায় আপনারা এরকম ভুল কমেন্ট করছেন, এটা কিন্তু আশা করা যায় না বকুলদা আপনার কাছ থেকে। আপনি যে হন, একদম দেখুন সিল প্যাক, এখানে কোথাও ছিঁড়া আছে আপনি দেখাতে পারবেন? ছেঁড়া ফাটা আছে দেখাতে পারবেন? একদম সিল প্যাক। মানে বলে না, মানুষ যদি সস্তায় ভালো জিনিস দিলে তখন ভাবে হয়তো কমা জিনিস, কিন্তু নয়। এটা পুজো উপলক্ষে কিন্তু অফার দিচ্ছে শুধু টি শার্টের ওপরে, আর শাড়ির ওপরে কিন্তু কেনাকাটায় ছাড় রয়েছে। অবশ্যই আপনারা আসুন, নিজেরা ভিজিট করুন, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। শুধু ভিডিও দেখলে হবে না, দোকানে এসে ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর আপনারা জানেন যে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিও কোনোদিন ইয়ে হয় না, মানে ফেক ভিডিও হয় না। আমি যেভাবে ভিডিও করি সেইভাবে কিন্তু কাস্টমাররা অফার পায়। যেমন তোমাদের দেখেছিলাম সৌমেনদা জুলপি মোড়ে তিরিশ টাকা করে ব্যাক কভার, তিরিশ টাকা স্ক্রিন গ্লাস, তিরিশ টাকা করে হেডফোন, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। সেরকমই আজকে যেটা বলছি একশো টাকা করে যে একশো টাকা করে যে আপনাদের দেখাচ্ছি, একশো টাকা করে যে টি শার্ট Sparkey কোম্পানি, এটা কিন্তু অরিজিনাল সত্যি, ফেক নয়। আপনারা আসুন, দোকান ভিজিট করুন, আর কোন রূপে ছেঁড়া পাটা না, একদম সিল প্যাক। আসুন আপনারা ভিজিট করুন, না ভিজিট করলে বুঝতে পারবেন না। আর প্রচুর শাড়ির কিন্তু বিপুল সমার রয়েছে, নিতে হলে অবশ্যই আপনাদের এই বছর পুজোয় আসতে হবে আপনাদের বাড়ির পাশে সাগরের বামনখালীতে মডার্ন জিন্স সেন্টারে, যার প্রোপাইটার রয়েছে সাকির আলী খান দাদা কিন্তু আমার সামনে রয়েছে।